তাহলে একজন স্বামী আয় ইনকাম করে তার স্ত্রীকে খাওয়ায়, স্ত্রীকে পড়ায়, সে তার দায়িত্ব পালন করে। একজন বাবা তার সন্তানকে খাওয়ায়, সন্তানকে পড়ায়, এটা তার দায়িত্ব পালন করে। ইমানের মতো দৌলত যদি থাকে, তা এর প্রত্যেকটা লোকমায় আল্লাহ তাআলা তাকে সৎকার সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। এত বড় দামি দৌলত।
ইমানের সাথে নিজে খাইলো।
আল্লাহ মেহমানের সাথে নিজে খাবে তাও সৎকার। তো ভাইও দেখেন এই মূল্যবান দৌলত। এখন কথা নফস ঈমান, এতটুকু একজন মুমিন সফল কাম হওয়ার জন্য কি যথেষ্ট? না। নফস ঈমান, নফস ঈমান শুধুমাত্র ঈমানটুকু আমার ভিতরে আছে, তাই এতটুকু ঈমান আমি একজন সফল মুমিন হতে চাই, অতটুকু ঈমান যথেষ্ট না। যদি তাই হতো তো আল্লাহ পাক বলতেন লাকাদ আফলাহাল মুমিনুন, সফলতা অর্জন করেছে ওই সমস্ত মুমিন। আরে মুমিন হলেই যদি সফল হয়, তো শব্দটা তো এভাবে ব্যক্ত করার কোনো অর্থ ছিল না। আল্লাহ ঈমান আছে বটে, তবে ঈমান এনেছি আখিরাত সাজানোর জন্য, ঈমান এনেছি, ঈমান এনেছি কি আখিরাত সাজানোর জন্য। মনে রাখা চাই, মনে রাখা চাই, নফস ঈমান এতটুকু আমার আখিরাত সাজানোর জন্য যথেষ্ট নয়। মনে করেন ব্যাটারি, এক ব্যাটারির জোরে গাড়ি চলে, অটো ভ্যান চলে, কি রিক্সা চলে, তারপরে কি ইজি বাইক চলে। এক ব্যাটারির পাওয়ারের জন্য ব্যাটারি বসে আছে, ব্যাটারি রেখে এবার ভ্যানের উপরে মাথা দিয়ে চিন্তায় বসে আছে, কি ব্যাপার যাবা না ভাই তেল পাম্পে? না রে ভাই ব্যাটারি নেই, ব্যাটারি। এবার কাজ কাজে দেখে যে না রে ওর ভ্যানের নিচে ব্যাটারি ঝুলতেছে, তুই বললি ব্যাটারি নেই, তো ব্যাটারি যে আছে। ভাই ব্যাটারি আছে বটে, ব্যাটারি আছে বটে, তবে এই ব্যাটারির জোরে আমার গাড়ি সামনেও চলে না, এই ব্যাটারির জোরে আমার গাড়ির সামনে আলো হয় না। তো ব্যাটারি একটা গাড়িকে সামনে এগিয়ে নেয়, মনে রাখতে হবে একটা গাড়ি ব্যাটারির জোরে গন্তব্যে পৌঁছায়, কিন্তু ব্যাটারি যদি লো থাকে তাহলে ওই ব্যাটারির জোরে গাড়ি সামনে চলেও না, সামনের আলোও পায় না। তো নফসে ঈমান যে ইমানের উপরে ভিত্তি করে আমি জান্নাতের পথে চলব। আমি আসছি তো বাজার করে জান্নাতে যাওয়ার জন্য, নাকি কি বাজার করে জান্নাতে যাওয়ার জন্য আসি নাই? আমার গন্তব্য জান্নাত, আমি জান্নাতে যাব। এখন যে ইমানটুকু আমার ভিতরে আছে, এই এতটুকু ইমানের জোরে আমি জান্নাতের পথে চলতে পারবো না, আমি জান্নাতের পথ আলোকিত পাবো না, যদি না আমি আমার ভিতরে বাড়তি কয়েকটা গুণ আমি যদি আমার ভিতরে পয়দা করার চেষ্টা না করি। বাড়তি গুণাবলীর বর্ণনা দিতে গিয়ে আল্লাহ বলেন, রব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা হুম লিয-যাকাতি ফাইলুন।